চিকিৎসার গাফিলতিতে রোগীর মৃত্যু তদন্তের দাবিতে জলপাইগুড়ি সুপার স্পেশালিটি হাসপাতালের সামনে বিক্ষোভে রোগীর পরিবার। আবারও চিকিৎসার গাফিলতিতে রোগীর মৃত্যুর ঘটনা ঘটল জলপাইগুড়ি সুপার স্পেশালিটি হাসপাতালে। সোমবার দুপুরে সঠিক তদন্তের দাবিতে হাসপাতালের গেটে বসে বিক্ষোভ রোগীর পরিবার।
কোনো ডাক্তার ঢুকে নেই। আজকে মনে কর বাহাত্তর ঘন্টা মনে কর পেরিয়ে যাচ্ছে, তবুও কোনো ডাক্তার ঢুকে নেই। আজকে সকালে মারা গেলো। আজকে আমার বাড়ি মালখানি। হ্যাঁ, থানায় অভিযোগ করছি, অভিযোগ করছি সবার স্টাফের বিরুদ্ধে, থানার বিরুদ্ধে, ডাক্তারের বিরুদ্ধে, ডাক্তারের বিরুদ্ধে। ডাক্তার বাহাত্তর ঘন্টার মধ্যে ঢুকে নেই, ডাক্তারের বিরুদ্ধে করছি।
ঘটনা সূত্রে জানা যায়, খারিজা বেরুবাড়ি টু গ্রাম পঞ্চায়েতের মালিপাড়া এলাকার বাসিন্দা জানকী মালাকারের একত্রিশ তিন দু হাজার পঁচিশ তারিখে পড়ে গিয়ে পা ভেঙে যায়। সে কারণে জলপাইগুড়ি সুপার স্পেশালিটি হাসপাতালে তাকে ভর্তি করা হলে প্লাস্টার করে ছেড়ে দেওয়া হয়। তার কয়েকদিন পর থেকে হঠাৎ করে তার পা ফুলে যেতে শুরু করে। এরপর আবার পুনরায় জলপাইগুড়ি সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে আসা হলে কর্তব্যরত চিকিৎসক তাকে হাসপাতালে ভর্তি করে নেন ও অস্ত্রোপচার করেন। এরপর থেকে হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় ছিলেন জানকী মালাকার। আজ সকালে তার ছুটি হওয়ার কথা ছিল, কিন্তু হঠাৎই রাত তিনটা নাগাদ শ্বাসকষ্ট শুরু হয় ও অবস্থার অবনতি হতে শুরু করে। পরিবারের পক্ষ থেকে বারবার নার্সিং স্টাফদের জানানো হলে কোনো ডাক্তারের ব্যবস্থা করেনি বলে অভিযোগ। এরপর সকাল আটটা নাগাদ মারা যায় সেই রোগী। রোগীর পরিবারের দাবি, দীর্ঘ বাহাত্তর ঘন্টার মধ্যে একবারও কোনো ডাক্তার রোগীকে দেখাতে আসেনি, এমনকি কর্তব্যরত নার্সরাও ঠিকমতো সেবা শুশ্রূষা করেনি। ভোররাতে থেকে যখন বারবার নার্সিং স্টাফদের সঙ্গে যোগাযোগ করা হলে তারা বিভিন্ন তালবাহানা দেখেই চলেছে। অবশেষে যখন মুখ দিয়ে গেছরা বেরিয়ে আসে তখন আসেন ডাক্তারবাবু। অবশ্য ততক্ষণে রোগীর শেষ পর্যায়ে। এরপরই ডাক্তারবাবু জানান রোগীকে বাঁচানো সম্ভব নয়। এরপরে রোগীর মৃত্যু হয়, আর এতেই ভেঙে পড়ে পরিবারের লোকেরা। পরিবারের অভিযোগ, পা ভাঙা ট্রিটমেন্ট করতে এসে জীবন চলে যাবে এমন কি হলো তার সঠিক তদন্তের দাবি করে জলপাইগুড়ি কোতোয়ালি থানায় লিখিত অভিযোগ দায়ের করে জলপাইগুড়ি সুপার স্পেশালিটি হাসপাতালের সামনে রাস্তায় বসে বিক্ষোভ দেখায় তারা। অবশেষে পুলিশ প্রশাসনের আশ্বাসে বিক্ষোভ উঠে যায়। তবে প্রশ্ন একটাই, পায়ের চিকিৎসা করতে এসে কি করে রোগী মারা যায়? তবে কি চিকিৎসার গাফিলতি রয়েছে? আদৌ কি সঠিক তদন্ত হবে? সেটাই এখন দেখার বিষয়।
আজকে মনে কর বাহাত্তর ঘন্টা মনে কর পেরিয়ে যাচ্ছে, তবুও কোনো ডাক্তার ঢুকে নেই। আজকে সকালে মারা গেলো। আজকে আমার বাড়ি মালখানি। হ্যাঁ, থানায় অভিযোগ করছি, অভিযোগ করছি সবার স্টাফের বিরুদ্ধে, থানার বিরুদ্ধে, বিরুদ্ধে, ডাক্তারের বিরুদ্ধে। ডাক্তার বাহাত্তর ঘন্টার মধ্যে ঢুকে নেই, ডাক্তারের বিরুদ্ধে করছি। আমার নাম রঞ্জিত মালাকার, ভর্তি করেছেন দশতলায় মেডিকেল কলেজে। ডাক্তারের বিরুদ্ধে আমার এটাই অভিযোগ। আমি যে আসলাম শুক্রবার, বৃহস্পতিবার ডাক্তার দেখে শুক্রবার যে আসলাম, নার্সের দ্বারা খবর দিলাম, আমি তো ডাক্তারের কাছে কথা বলতে পারবো না, নার্সকে বললাম, নার্স বলতেছে আসবে আসবে, ওই দিন আমি চলে গেলাম। তারপর দিন বাবা আসছে, বাবাকে জিজ্ঞেস করলাম ডাক্তার ঢুকে নেই। তারপর কালকে আমি আসছি, কালকেও বললাম ডাক্তার ঢুকে নেই। আজকে সকালবেলা যখন ছটফট করতেছে চলে যাচ্ছে জীবন, তখন ডাক্তার আসলো। ডাক্তার যদি না পারতো তাহলে আমাদেরকে বলতে হতো, আমাদের ছাড়িয়ে দিত, আমাদের পেশেন্টকে বাইরে আইনে মারতাম না কোনো চিকিৎসা আমাদের। এবার ও সিলিন্ডারও সিলিন্ডারও করলো না, আমাদেরকে চিকিৎসাও করতে দিল না।
চিকিৎসা তো পুরো পুরাটাই ভুল, পুরাটাই ভুল। কেন এখানে কি সরকারি মতো কোনো নিয়ম লেখা আছে বলে প্রত্যেক না ভালো চিকিৎসা হয় না? ভালো চিকিৎসা হলে পা ভাঙলে লোক মারা যায়, এটা তো অসম্ভব। কারণ ভালো চিকিৎসা তোমরাই বলো সবাই, ভালো চিকিৎসা যে হয়ে থাকে, একটা পা ভাঙলে যে মারা যায়, যার ব্রেনটে ধাক্কা পায় সে তো বাঁচিয়ে যায়। মেরিনা টেরিনা কোনো নার্সিংহোমে, মনে করো কোনো নার্সিংহোম মেরিনা হোক বা ইসে হোক, তাহলে এখানে কেন পা ভাঙলে পরে মারা গেল? আমরা এখন চাচ্ছি ডাক্তার কীভাবে চিকিৎসা করলো না করলো এটা আমরা ডাক্তারের মুখেও শুনতে যাচ্ছি। ডাক্তার আসলে একটু ভালো হয়, আমাদের সামনে এখানে আসলে ভালো রিপোর্ট নিয়ে আসুক, যতগুলো কাগজপত্র ডাক্তার আমাদের দেখা হোক বলে এই থেকে মারা গেছে, এটা আমি বারে মারা গেলো ডাক্তারবাবু, কী হয়েছে, কেন শ্বাসকষ্ট হইলো, ভোর থেকে কেন হইলো, এটা যাচ্ছে, এটাও ডাক্তারবাবু কোনো ডাক্তারের কোনো দেখাই নেই, তা কী করে বলবো? বিচার দেখে চাপবই অটোমেটিক। তাও এখন আইন কী করে আইনের কাছে থানায় দিয়ে আসলাম কাগজ, এখন পুলিশ প্রশাসন দেখতে লাগবে। আইনের বিচার কি আমরা করতে পারি? আইনের বিচার আইনের লোক করবে। আমার নাম রঞ্জিত মালাকার।